আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনি একটু খেয়াল করলেই গতকাল লক্ষ্য করেছেন 6টি পৌরসভায় নিরাপত্তা বাহিনী চেকিং বসিয়েছিল, যেটা ভিন্ন ভিন্ন স্থানে, কোথাও কম কোথাও বেশি। এই নিরাপত্তা বাহিনী অভিযান চালানোর মূল উদ্দেশ্য হচ্ছে প্রবাসী এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। এই নিরাপত্তা নিশ্চিত করার সময় তারা রেকর্ড সংখ্যক ভায়োলেশন শনাক্ত করেছে এবং এটার সাথে যুক্ত প্রত্যেকটি ঘটনার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, যা নিশ্চিত করেছে এমওআই। এমওআই দেওয়া মাইক্রোব্লগিং সাইট এক্সে যে তথ্যগুলো শেয়ার করেছে তা আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। সেপ্টেম্বর মাসের 28 তারিখ আপনি নিজে দেখেছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ও জনশৃঙ্খলা বজায় রাখার চলমান যে প্রচেষ্টা সেটি অব্যাহত রেখেছে সারা কুয়েত জুড়ে। শুক্রবার 6টি পৌরসভায় তীব্র নিরাপত্তা চেকিং তারা চালিয়েছিল, যার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। এই অভিযানের ফলাফল 638টি লঙ্ঘনের ঘটনা ঘটে, যার মধ্যে রয়েছে 46 জন ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে নিরাপত্তা বাহিনী, যাদের বিরুদ্ধে আদালতের পক্ষ থেকেই তাদের গ্রেপ্তার করার আদেশ ছিল। এখন কুয়েতে এসে আমি কোনো অপরাধ করিনি, আদালতের পক্ষ থেকে আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কেন থাকবে? যার কারণ আমার কফিল স্পন্সর কোম্পানি আমার বিরুদ্ধে ইনহাসের অভিযোগ করেছে, আমি ব্যাংক থেকে ঋণ নিয়েছি বা যে কোনো কারণে আমার বিরুদ্ধে আদালতে মামলা উঠেছে, আর সেই মামলার যথাসময়ে আমি উপস্থিত না থাকার কারণে সমন জারি করা হয়েছে, যার ফলাফল গ্রেপ্তারি পরোয়ানা জারি। এখন নিরাপত্তা বাহিনী আমাকে শনাক্ত করেছে। আমি যখন হাইওয়ে রোডগুলো ব্যবহার করছি, আমি যখন বাসা থেকে কোথাও যাচ্ছি অথবা বাসায় ফিরে আসছি, আমি ঘুরতে গিয়েছিলাম, আমি কাজ করতে গিয়েছিলাম, কিন্তু সিস্টেমে দেখাচ্ছে আমি অপরাধী, যেটা আদালতের আইন অনুযায়ী, আর যে কারণে গ্রেপ্তার করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে। 26 জনকে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়েছে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী এখনো বুঝেই না আবাসিক আইন লঙ্ঘন কি, দীর্ঘদিন কুয়েতে থাকার পরেও। আপনার পকেটে একটি বৈধ আকামা রয়েছে, আপনি কুয়েতির কাজ করেন, মানে আপনার আকামাটা খাদেম ভিসা 20 নাম্বার আর্টিকেল। এখন আপনি এমন জায়গায় আটক হয়েছেন, এখানে আপনার আবাসিকের কোনো কাজ নেই, আপনি উপযুক্ত তথ্য দিতে পারেননি নিরাপত্তা বাহিনীকে, আপনাকে আটক করবে আর কুয়েত থেকে বহিষ্কার করবে, যেটি স্পষ্ট কুয়েতের আইনের লঙ্ঘন। আপনি বৈধভাবে অবস্থান করছেন, আপনার পকেটেও একটি বৈধ আকামা রয়েছে। এরপরে 16 জনকে মাদক সম্পর্কিত ঘটনায় অভিযুক্ত করা হয়েছে। তার মানে এরা কেউ মাদক বহন করছিল, কেউ ডেলিভারি দিতে যাচ্ছিল, কেউ নিজেই সেবন করার জন্য, খাওয়ার জন্য নিচ্ছিল। মাদকের বিরুদ্ধে কুয়েত জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে দীর্ঘদিন থেকে। কুয়েত স্পষ্ট বার্তা দিচ্ছে, আমরা আমাদের আগামী ভবিষ্যৎকে নিরাপদে দেখতে চাই, আর যে জন্যে এটার সাথে যুক্ত প্রত্যেকটি ব্যক্তিকে আইনের আওতায় আনা হবে আর শাস্তি নিশ্চিত করা হবে। 19 জন প্রবাসীকে কোনো ধরনের পরিচয়পত্র ছাড়াই শনাক্ত করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই লোকগুলো অবৈধ থাকার পরেও কেন বিভিন্ন স্থানে অবস্থান করছিল, যেটা রাস্তা ব্যবহার করছিল, কারোর সাথে দেখা করতে যাচ্ছিল, তাদের শরীরে ছুটির দিনের উপভোগের এত মজা আসে কোত্থেকে? তাদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না।
এছাড়া আরও বিভিন্ন যেটা ঘটনা উল্লেখ করা হয়েছে, যেটি আরও পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করার দরকার প্রতিটি প্রবাসীর। তবে একটা ব্যাপার স্পষ্ট, বর্তমান কুয়েত আর আগের কুয়েত এক নয়, যেটি প্রতিদিনের আমাদের তথ্যগুলো থেকে আপনারা অনেকটাই নিশ্চিত হয়ে যাচ্ছেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি কুয়েতের আইন মানবেন নাকি মানবেন না, আর মানলে কি হবে, না মানলে কি হবে তাও স্পষ্ট।